হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবত একটা ফোন কিনবো ভাবছি, কেননা আমার এই যে শখের ফোনটা সেটা কিন্তু এখন কাজ করে না। এই যে দেখেন আমি অন করতেছি, পাওয়ার বাটনে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাওয়ার বাটনে ক্লিক করে ধরে আছি, কিন্তু আমার ফোনটা অন হচ্ছে না, মানে চার্জ থাকে না। সো এই ফোনটা খুবই অল্প সময় ইউজ করছি, কিন্তু অল্প সময়ের ভিতরে এত তাড়াতাড়ি যে মানে ব্যাটারিটা ডাউন হয়ে যাবে, চার্জ থাকবে না, এটা কখনো কল্পনা করতে পারিনি। তো যাই হোক, এর জন্য নতুন একটা ডিভাইস কেনার জন্য অনেক রিসার্চ রিসার্চ করলাম। তো এর ভিতরে দেখলাম বাজারে অনর নামে একটা ব্র্যান্ড আছে, যারা হচ্ছে ভালো ভালো ফোন বের করতেছে। সো ওদের ওদের হচ্ছে আজকে শোরুম ভিজিট করবো এবং দেখবো যে ওদের শোরুমে আসলে সাধারণত কি ধরনের মোবাইল পাওয়া যায়, এগুলো এক্সপেরিয়েন্স করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, যে এই অনর সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তাই সাধারণত তাদের ফোনগুলা কোন রেঞ্জের ভিতরে হয়, কি দামের ভিতরে হয় এবং দেখতে কেমন হয়। আমি সাধারণত এমন একটা ফোন চাই যেটা হচ্ছে রিজনেবল প্রাইস থাকবে, বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালো থাকবে। এখন সাধারণত বিল্ড কোয়ালিটি খুব ভালো দরকার। দেখেন আমার এই ফোনটা কিন্তু এখান থেকে ভেঙে গেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই এই যে দেখেন এখান থেকে হাত থেকে একটু পড়ে গেছিল, ফেটে গেছে। এরপর হচ্ছে ব্যাটারি, অবশ্যই বিগ ব্যাটারি প্রয়োজন। সো এগুলো আমি অনেক মার্কেট রিসার্চ করলাম যে কোন মোবাইল সাধারণত আমার জন্য পারফেক্ট হবে। তো আমি সবকিছু বিবেচনা করে দেখলাম যে এই অনর যেই মোবাইলগুলো বের করছে সেই অনর মোবাইলগুলোই মোটামুটি ভালো আমার মনে হয়। কেননা ওরা, আমি যতটুকু রিসার্চ করছি ততটুকু দেখলাম যে ওদের বিল্ড কোয়ালিটি খুবই ভালো, ওরা খুবই ভালো বিল্ড কোয়ালিটি দিচ্ছে। এরপর হচ্ছে আইপি রেটিং দিচ্ছে, এরপরে বিগ ব্যাটারি দিচ্ছে, পাঁচ হাজারের উপরে ওদের পাঁচ হাজার এমপি এর উপরে সব মোবাইলগুলো বের করতেছে ওরা। নিচে আছে কিনা আমি জানি না, সেটা আমি হচ্ছে ওদের যে শপ সেটা ভিজিট করে আমি আসলে জানতে পারবো যে আসলে ওদের বিগ ব্যাটারিগুলা কত এমএএইচ এর হয়ে থাকে। এরপরে হচ্ছে রিজনেবল প্রাইসও দিচ্ছে। এখন আমি হচ্ছে তাদের যে শোরুমে যাবো, শোরুমে গিয়ে আমি ফোনগুলো আসলে এক্সপিরিয়েন্স করবো। আমি আসলে কোনো কিছু হুট করেই কিনি না, আমি আসলে রিসার্চ করি এরপরে কিনি। সো আপনারা যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে এই অনার সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আপনারা যারা বরিশালে থাকেন তারা কিন্তু খুব সহজেই অনারের ব্র্যান্ড শোরুমে চলে আসতে পারবেন। তো আমি এখন বরিশালে আছি, সুতরাং আমি আপনাদেরকে বরিশালের অনারের শোরুমটা দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমত চলে আসবেন একদম হচ্ছে বিবি পুষ্করিণীর পাড়ে, বরিশালে একদম শহরের বিবি পুষ্করিণীর পাড়ে, যেটা হচ্ছে টপ টেন যে শোরুম আছে ক্লোথিং শোরুম, সেটার বিপরীত সাইডে হচ্ছে ফাতেমা সেন্টার আছে। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বরিশাল বিবি পুকুর দেখা যাচ্ছে। এই বিবি পুকুরটার বিপরীত পাশে হচ্ছে ফাতেমা সেন্টার। সেই ফাতেমা সেন্টারের চারতলা আমরা চলে যাব। এই যে আমি এখন যে বিল্ডিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন খুব এই যে চন্দ্রবিন্দু আছে এবং ইনফিনিটি আছে, এটার এটার পাশে হচ্ছে ফাতেমা সেন্টার, এটাও ফাতেমা সেন্টারের আন্ডারে পড়ছে। সো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই বিল্ডিংটা হচ্ছে ফাতেমা সেন্টার। তো আমি কিন্তু চলে আসলাম বিবি পুষ্করিণীর ওপারে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফাতেমা সেন্টার, আমি কিন্তু ফাতেমা সেন্টারের ভিতরে প্রবেশ করতেছি এবং এই ফাতেমা সেন্টারের চারতলায় হচ্ছে অনারের ব্র্যান্ড শোরুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফাতেমা সেন্টারটা খুবই হচ্ছে গুছালো। সো আমি এখন এই যে হাঁটি হাঁটি পাপা করে এই সিঁড়ি থেকে কিন্তু চলে যাব।
একদম চারতলাতে। সো অটোমেশনের সিঁড়িতে উঠে কিন্তু ভালোই লাগতেছে, মানে দাঁড়াই থাকতেছি, নিয়ে যাচ্ছে আমাকে, কোনো ধরনের হাঁটা হাঁটাহাঁটি করা লাগতেছিল না। সো ভালোই হচ্ছে। আপনি কিন্তু চাইলে আপনার নিকটস্থ যে কোনো অনারের শোরুমে গিয়ে আপনি চাইলে ভিজিট করতে পারেন এবং সেখান থেকে আপনি চাইলে ফোন চুজ করতে পারেন যেটা আপনার ভালো লাগে। এবং সেটা আপনি কিভাবে বুঝবেন যে আপনার আশেপাশে কোনো অনারের শোরুম আছে কিনা, সেটা কিন্তু আপনি ওদের পেজে মেসেজ করতে পারেন অথবা পেজে যে কোনো একটা পোস্ট আপনি কিন্তু ফলো করতে পারেন, অথবা তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন ওদের আপনার আশেপাশে অনারের কোনো শোরুম আছে কিনা। তো আমি কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম অনারের শোরুমে। এই যে দেখতে পাচ্ছেন অনারের শোরুমে, এটা হচ্ছে ফাতেমা সেন্টারের চারতলায়। সো শোরুমটাও কিন্তু খুব গুছালো দেখা যাচ্ছে, খুবই সুন্দর। ফোনগুলো কিন্তু ডিসপ্লে করা আছে, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেল দেখা যাচ্ছে। সো আমি একটা একটা করে দেখবো যে আমার কোনটা আসলে ভালো লাগে। আমার আসলে আমি আমি আপনাদেরকে প্রথমে যেটা বলছিলাম, আমার বিগ ব্যাটারি দরকার এবং হচ্ছে ভালো লুকের একটা স্মার্টফোন দরকার এবং সেই সাথে কিন্তু ভালো বিল্ড কোয়ালিটি দরকার। সো সব কিছুই অ্যাভারেজলি আমি দেখবো। আপনারা এখানে একটা ফোন দেখতে পাচ্ছেন, ফোনটা কিন্তু দেখতে একদম মানে আইফোনের মতো লাগে। সামনে দেখলেই কিন্তু যে কেউ মনে করবে যে এটা আইফোন, কিন্তু এটা কিন্তু আসলে আইফোন না, এটা হচ্ছে অনরের একটা ফোন, যেটার মডেল হচ্ছে HONOR X eight B. So এটার আমি ক্যামেরাটা একটু চেক করতেছিলাম যে ক্যামেরাটা কেমন আসে। তো ক্যামেরাটা দেখলাম মাশাআল্লাহ খুব ভালোই আসে। এখন এই যে ফ্রন্ট ক্যামেরা দেখতেছিলাম, এখন হচ্ছে ব্যাক ক্যামেরাটা দেখতেছিলাম। এই যে জুম করে দেখতেছি যে ক্যামেরাটা ঠিক আছে কিনা, কোনো ল্যাগ ট্যাগ করতেছি কিনা, এগুলো দেখতেছিলাম। তো দেখতে দেখতে আমি ক্লিক করে একটা সেলফিও তুলে ফেললাম এবং দেখলাম যে সেলফিটা কেমন আসে। তো মনে মোটামুটি ভালোই লাগছে আমার কাছে সেলফিগুলো, এবং ক্যামেরাটাও মোটামুটি ভালোই লাগছে, লুকিং টুকিং সব কিছুই ভালো লাগছে। এবং আমি যদি আপনাদেরকে এটার ব্যাক সাইডটা দেখাই, চারটা কিন্তু ক্যামেরার মডিউল দেওয়া আছে, কিন্তু এর ভিতরে তিনটা হচ্ছে ক্যামেরা এবং একটা হচ্ছে ফ্ল্যাশ লাইট। আর এই যে পিছনে যে টেক্সচারটা ভাই, এটা কিন্তু একটা প্রিমিয়াম ভাইব দিচ্ছে, মানে ধরলে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আমার হাতের মুঠার ভিতরে চলে আসতেছিল। মানে পিছনেরটা একটু লেদার টাইপের, আবার সামনেরটা কিন্তু একদম আইফোনের মতো দেখতে, আর কালারটাও সুন্দর। আমার কাছে ফোনটা খুবই ভালো লাগছে। এখন আমি এই ফোনটার একটু সেটিংসে যাবো, সেটিংসে গিয়ে দেখবো এটাতে কি চিপসেট ব্যবহার করা হয়েছে। অবশ্যই আপনি যখন একটা ফোন কিনতে যাবেন তখন কিন্তু এটার চিপসেট কি ব্যবহার করা হয়েছে, র্যাম কত, রম কত, এগুলোতে আপনি চেক করবেন, ঠিক না? এতে প্রসেসর ইউজ করা হয়েছে হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, যা খুবই ভালো। এবং এটাতে র্যাম ইউজ করা হয়েছে হচ্ছে আট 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 ষোলো জিবি র্যাম, এবং এটাতে স্টোরেজ দেখাচ্ছিল পাঁচশো বারো জিবি। এটা কিন্তু অনেক বেশি, অনেক বেশি ভাই, এত জিবি মানে স্টোরেজে কিন্তু আমার আর কোনো মেমোরি কার্ড ইউজ করতে হবে না, খুবই ভালো। সো আমার কাছে ফোনটা খুবই ভালো লাগছে। আমি এখন আর একটা ফোন দেখবো, আর একটু লো বাজেটের ভিতরে যদি আর কোনো ফোন দেখা যায় আমি দেখবো, কিন্তু এটা আমার চয়েসে থাকলো। তো আমি এখন যে ফোনটা হাতে নিয়েছি এটার ডিজাইনটাও খুব সুন্দর সিমসাম, কিন্তু এটার মডেলটা হচ্ছে HONOR X seven C. এটাও কিন্তু, এটাতেও দেখলাম যে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে এবং এটার ক্যামেরা দেখা যাচ্ছে দুইটা, এবং এটার ক্যামেরা দেখা যাচ্ছে ওইটার থেকে অনেক ভালো। আমার আমার কাছে ওইটার থেকে এটার ক্যামেরা অনেক ভালো মনে হয়েছে। সো আমি ক্যামেরাটা ওপেন করলাম এবং টেস্ট করলাম। এটাতে দেখা যাচ্ছে যে থ্রি এক্স পর্যন্ত জুম করা যাচ্ছে
এবং এটার ছবির কোয়ালিটিরও অনেক আমার কাছে অনেক ইমপ্রুভ মনে হয়েছে ওইটার থেকে। আমি এটা থেকে কিছু ছবি তুললাম এবং একটা সেলফিও তুলছিলাম। সেলফিটা তাই আমার কাছে খুবই ভালো লাগছে, কেন এটাতে বোকে মুখটা খুব ভালো লাগছিল। এই দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে হচ্ছে ফেস ট্র্যাকিং করতেছিল এবং এটার ওয়াইড অ্যাঙ্গেলও যথেষ্ট ভালো এবং আমার কাছে ছবিটা খুবই ভালো মনে হয়েছে। একটা ছবি কিন্তু ক্লিক করে ফেললাম এবং দেখলাম যে কেমন আসে। তো আমার কাছে ভালোই লেগেছে এটার ছবিটা। এরপর আমি এটার দামটা আপনারা দেখতে পাচ্ছেন যে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অলমোস্ট তেইশ হাজার টাকা। এবং এটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, যা খুবই ভালো। এটা কিন্তু আমার একটা চয়েসে থাকলো। এরপর এটাতে কিন্তু আইপি রেটিংও আছে, যেটা হচ্ছে আইপি সিক্সটি ফোর দেওয়া আছে এটাতে। সব কিছুই আমার কাছে মনে হয়েছে যে দাম হিসেবে সব কিছু ঠিকই আছে। আর একটা মোবাইল কিন্তু আমি হাতে নিয়ে একদম অবাক হয়ে গেলাম মোবাইলটার কালারটা দেখে। কালারটা দেখেই কিন্তু আমার খুবই ভালো লেগে গেছে। এটা এত সুন্দর একটা কালার দিয়েছে, পার্পেল কালার, যেটা খুবই ইউনিক। আমি এই এই কালারের ফোন খুবই কিন্তু খুবই কম দেখা যায় এবং প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। এখানে দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, অলমোস্ট পনেরো হাজার টাকাই বলা যায়। সো এটার ক্যামেরাটা কিন্তু যথেষ্ট ভালো মনে হয়েছে আমার থেকে। তো আমার সব থেকে সব কিছু বিবেচনা করে মনে হলো যে অনার কিন্তু তাদের কাস্টমারের যে চাহিদা সেটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারতেছিল। কেননা আমি যেটা দেখলাম যে তাদের তাদের যে প্রাইস রেঞ্জ সেটা কিন্তু আমার মনে হয় যে সবার একটা নাগালের ভিতরেই থাকবে। এরপর হচ্ছে তাদের যেই ডিজাইনগুলো ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। তাদের যেই আমি যেটা যেটা আর কি চাই সেটা সেটা কিন্তু সব কিছুই অনারের ভিতরে আছে। সো আমার কিন্তু অনারের প্রত্যেকটা ডিভাইসই খুব ভালো লাগছে। এখন আমি অনারের যে শোরুমটা সেটা খুব সুন্দরভাবে একটু ভিজিট করে দেখবো যে অনার সাধারণত আর কি কি এখানে বিক্রি করে থাকে এবং অনারের কি কি প্রোডাক্ট আছে সেগুলো কিন্তু দেখার একটা আমার চান্স হয়ে গেল এই শোরুমে এসে। আপনারা দেখতে পাচ্ছেন অনারের কিন্তু অনেক অনেক মডেল আছে, আপনারা কিন্তু চাইলে যে কোনো শোরুম ভিজিট করে তাদের স্মার্টফোনগুলো দেখতে পারেন। এবং অনার কিন্তু তাদের যে কাস্টমারের যে চাহিদা সেটা বুঝতে পারে, এটা হচ্ছে সবথেকে ভালো বিষয়। এবং অনারের কিন্তু এখানে ট্যাব আছে, স্মার্টফোন আছে এবং আরও অনেক গ্যাজেট আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন যে অনারের কিন্তু একটা ক্যাপও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুবই ভালো লাগছে, অনার জেনজেট ক্যাপ, এটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটা আমি কিনতে পারি। এবং অনারের যে শোরুমে আসছি আমি এখানে, এখানে যারা স্টাফ আছে তাদের প্রত্যেকের ব্যবহার আমার কাছে খুব ভালো লাগছে। সো আপনারা কিন্তু চাইলে অনারের এই শোরুম ভিজিট করতে পারেন, আপনাদের নিকটস্থ যে কোনো শোরুমে ভিজিট করতে পারেন এবং আপনাদের যে স্মার্টফোন আছে সেগুলো কিন্তু আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন। ভালো লাগলে নিলেন, না ভালো লাগলে নিলেন না। সো আজ এ পর্যন্তই, বেঁচে থাকলে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগলো এবং অবশ্যই একটা লাইক করে দেবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর এই ভিডিওটা কিন্তু আপনি শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিতে পারেন, যদি আপনি এই ভিডিওতে কিন্তু অনেক ইনফরমেশন আছে যেগুলো আপনার পরবর্তীতে কাজে লাগবে। তো গুড বাই, টেক কেয়ার।